The Devil's Hour.
কলকাতার কোনো এক প্রান্ত থেকে কথা বলছি, আশা করছি সকলেই শুনতে পাচ্ছ। মাইক্রোফোনের সামনে আমি sayantan, আর তোমরা শুনছো DEVILS HOUR, যেখানে মানুষের সাথে হওয়া বিভিন্ন ঘটনা এবং অভিজ্ঞতা গল্পের আকারে শোনানো হয়। সবার আগে প্রত্যেককে জানাই শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা রাখছি সবার পুজো ভালোই কেটেছে। আজকের ঘটনাটি আমার কাছে এসেছে পুরুলিয়া থেকে। যিনি ঘটনাটি পাঠিয়েছেন তিনি নাম প্রকাশ্যে অনিচ্ছুক, তাই ওনার নাম এই এপিসোডে গোপনই থাকবে। এটি একটি গ্রাম বাংলার ভৌতিক অভিজ্ঞতার ঘটনা। এর আগে দু নম্বর এপিসোডে আমরা একটি গ্রামের ঘটনা শুনেছিলাম যার নাম unmaad e shyamnagar. যারা এখনও শুনে উঠতে পারোনি, ক্রিয়েটেড প্লেলিস্টে DEVILS HOUR নামে একটি ফোল্ডার আছে যেখানে তোমরা সমস্ত গল্প পেয়ে যাবে। বলে রাখা ভালো, যদি তোমাদের কাছেও থাকে কোনো গল্প, ঘটনা বা অভিজ্ঞতা, সেটা পাঠাতে পারো আমাদের অফিসিয়াল মেল আইডিতে thebongnextdoor at the rate Gmail dot com অথবা sayantan Haldar thirty two at the rate Gmail dot com. এছাড়াও ফেসবুক এবং ইনস্টাগ্রামের পেজ লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, সেখান থেকেও কানেক্ট করে পাঠাতে পারো তোমাদের গল্প, ঘটনা বা অভিজ্ঞতা। হেডফোন বা স্পিকারে ফোন কানেক্ট করে নাও, কারণ সময় ঘড়িতে বারোটা। মাইক্রোফোনের সামনে আমি sayantan এবং শুরু হতে চলেছে ডেভিলস আওয়ারের এপিসোড নাম্বার ফোর, গুপ্তি পাড়ার মামা ভাগ্নি।
The Devil's Hour.
আরও ভালো এক্সপিরিয়েন্সের জন্য হেডফোনটা পরে নাও। হরে কৃষ্ণ ভাই, গত দুদিনে ঘটনাটা পাঠিয়ে উঠতে পারিনি, তাই আজ পাঠাচ্ছি। সাল এক্স্যাক্টলি মনে নেই। গ্রামের নাম গুপ্তিপাড়া, যেটা অবস্থিত হুগলি জেলাতে। শুনেছিলাম এখানে অ্যান্টনি ফিরিঙ্গিরও একটা ইতিহাস রয়েছে, যদিও আজকের ঘটনাটা সেটাকে কেন্দ্র করে নয়। এই গ্রাম ছিল একেবারে হাইওয়ের রাস্তার ধারে, খুব সম্ভবত আসাম হাইওয়ে, এবং সেখানকারই এক ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তে গেছিলাম আমি। গ্রামের ছেলে হয়ে অন্য গ্রামে ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়ে যে অভিজ্ঞতা আমার হয়, সেটা আমার নিজের গ্রামে হয়নি। গ্রামের দিকে ভুতুড়ে কাণ্ড কারখানার কথা প্রায়ই শোনা যায়, তবে এই যে অভিজ্ঞতা আজ শেয়ার করছি, এটা আমার জীবনে হওয়া অনেক ঘটনার মধ্যে শ্রেষ্ঠ এবং ভয়ঙ্কর একটা ঘটনা। সেমেস্টার গ্যাপে আমি কোনোদিনও বাড়ি ফিরতাম না, গেলেও খুব কম দিনের জন্য। বেশিরভাগটাই আমি ওখানে থাকতাম। বাকি কলেজ হোস্টেলের সমস্ত ছেলেপুলে বাড়ি ফিরে যেত, একা থাকার মধ্যে শুধু আমি। আমি হস্টেলে থাকতাম না, মেসে থাকতাম। বলা যেতে পারে মেস ছিল হাইওয়ের একদম কাছেই, তিনটে বিল্ডিং একসাথে লাগোয়া, আর রাস্তার মোড়ে একটা চায়ের দোকান, আর বাকিটা বন জঙ্গল এবং ফাঁকা মাঠ।
সিনিয়রদের থেকে অনেক ভুতুড়ে গল্প মজার ছলে শুনেছিলাম, কিন্তু জানতাম না এরমই একটা ঘটনা আমার জন্য অপেক্ষা করেছিল পরের সেমেস্টার গ্যাপে। খুব সম্ভবত সেকেন্ড বা থার্ড ইয়ারের সেমেস্টার গ্যাপ। শীতকাল, সন্ধেবেলার পর জায়গাটা একদম নিঝুম হয়ে যায়। আওয়াজ বলতে শুধু হাইওয়ে থেকে বড় গাড়ি যাওয়ার আর ঝিঝি পোকা। আমি ছাড়া আরও একজন ছিল, যাকে আমরা খুঁড়ো বলে ডাকতাম। একজন বুড়ো দাদু, যার বাড়ি ছিল একটু দূরে, যিনি সারাদিন মাঠে ক্ষেত মজুরি করতেন আর বিকেলবেলা আমাদের জন্য রান্নাবান্না করতেন। সাথে মেসের কেয়ারটেকারও ছিলেন। সবাই যখন মেসে থাকে তখন উনিও থাকতেন, আর কেউ না থাকলে উনিও বাড়ি চলে যেতেন, যেহেতু রান্নাবান্নার ঝামেলা থাকত না। আমার ক্ষেত্রে সেমেস্টার গ্যাপে খুড়োর সাথে দেখা হতো সারাদিনে সকালে একবার কি দুবার। সুতরাং গোটা মেসে আমি একাই থাকতাম, দোতলায় থাকতাম, আর খুঁড়োর ঘর ছিল নিচে, ছোট্ট একটা ঘর যেটা সেমেস্টার গ্যাপে প্রায় বন্ধই থাকত। যখন সে আসতো খুলত, মাঠে কাজ করে আবার ফিরে যেত। তো সেরমই একদিন সারাদিন মেসে একা একা চুপচাপ সময় কাটানোর পর সন্ধেবেলায় রাস্তার মোড়ে যে চায়ের দোকান, যেটা ছিল হাদুদার দোকান, সেখানে বসে তার সাথে গল্প করছিলাম, কারণ সময় কাটানোর বা কথা বলার কেউ ছিল না। একটা চা, দুটো চা, টোস্ট এইসব খেয়ে এবং হাদুদার সাথে গল্প করতে করতে আমি সময় কাটাচ্ছিলাম। প্রায় দু তিন ঘন্টা হয়ে যায়। কিছুক্ষণ পর আমার খেয়াল হলো দোকানে শুধু আমি আর হাদুদা ছিলাম না, ছিল আরও একটা বুড়ো, যে আমাদের মেসের খুঁড়ো নয়। তাকে আমি বা হাদুদা কেউই লক্ষ্য করিনি। আর যখন লক্ষ্য করলাম, সে এক দৃষ্টিতে রাস্তার দিকে চেয়ে বসেছিল। হাদুদার যখন বাড়ি ফেরার সময় হয়, সে আস্তে আস্তে দোকানের ঝাঁপি নামাতে থাকে। আমিও মেসে ফেরার জন্য প্রস্তুত হই। আমরা খেয়াল করি তখনও ওই বুড়ো একইভাবে চেয়ে রয়েছে রাস্তার দিকে। হাদুদা তাকে বলল, কি গো, বাড়ি ফিরবে না? বুড়ো কথার কোনো উত্তর না দিয়ে একইভাবে তাকিয়ে থাকে। আমার তখন একটু কৌতূহল হল যে বুড়োটা ঠিক আছে তো, শরীর খারাপ করল না তো? হাদুদা এবারে জোরে হাঁক দেয়, আরে কি গো, বাড়ি ফিরবে না নাকি? জোরে হাঁক দেওয়ার ফলে ওই বুড়োর সম্বিত ফেরে এবং সে বলে, আমার বাড়ি এখানে নয়, আমি ভুল করে চলে এসেছি। হাদুদা জিজ্ঞেস করল, কি করে গো? উত্তরে বুড়ো বলল, আমার হাওয়া লেগে গেছিল। গ্রামের দিকে খুব প্রচলিত একটা কথা, হাওয়া লেগে যাওয়া। আমিও গ্রামের ছেলে, ছোটবেলায় এই কথাটা শুনেছিলাম ঠিকই, কিন্তু এর অর্থ আমার জানা ছিল না। হাদুদা বলল, কোথায় লেগেছিল হাওয়া? বুড়ো লোকটি বলল, মাঠে কাজ করছিলাম, বুঝতে পারিনি হাওয়া লেগে গেল, আর তারপর এখানে নিয়ে চলে এলো। নিয়ে চলে এলো? কি নিয়ে চলে এলো জিজ্ঞেস করলাম আমি।
হাঁদুদা কথা না বাড়িয়ে সাহায্যের জন্য লোক ডাকতে শুরু করে। দশ মিনিটের মধ্যে হাইওয়ে থেকে আরেকজনকে ডেকে সেই বুড়োকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করে। হাইওয়ে থেকে কিছুটা এগিয়েই ছিল একটা পুলিশ চৌকি, যেখানে মাঝে মাঝে পুলিশ থাকত, আবার থাকতও না। ভাগ্যক্রমে সেদিন ছিল। তাদের সাথে কথা বলে একটা গাড়ির ব্যবস্থা করে সেই বুড়োকে পাঠিয়ে দেওয়া হয় তার বাড়িতে, যেটা মাইলখানেক মতো দূরে ছিল। তারপর দোকান বন্ধ করতে করতে হাঁদুদা আমায় বলল,
হাওয়া লাগার ব্যাপারটা বড় ভয়ানক, লোকের মাথাও খারাপ করে দিতে পারে।
হাওয়া লাগার আসল অর্থ যা বুঝলাম তা হলো ভর করা। কোনো এক হাওয়া এসে কারোর ওপর ভর করে, আর যার ওপর ভর করে সেই হাওয়া তাকে অন্যদিকে নিয়ে যায়। কোন দিক সেটা কেউ জানে না। কেউ কেউ ফিরে আসে, আবার কেউ কেউ হারিয়েও যায়। কিন্তু এর থেকে বাঁচার একটা উপায়ও আছে। হাওয়া লাগা মাত্রই যে স্থানে আছো সেখানেই দাঁড়িয়ে যেতে হয়, বসে পড়তে হয়, আর না হলে মূত্র ত্যাগ করতে হয়। এটাও আমায় হাঁদুদাই বলল। হাঁদুদা দোকান বন্ধ করে চলে যায়। আমি ফিরে আসি আমার মেসে। মেন গেটের সামনে দাঁড়িয়ে আমি একটু আগে হওয়া ঘটনাটাই ভাবছিলাম যে এরম কিছু হয়, এগুলোও সম্ভব। চোখের সামনে ধুধু মাঠ, পুরো ফাঁকা, কোনো আলো নেই, শীতের জন্য হালকা কুয়াশা, আর গোটা মেসে সেমেস্টার গ্যাপের জন্য একটাও ছেলে নেই। পুরো অন্ধকার একটা বিল্ডিং। আর কিছুক্ষণ আগেই ঘটল এরকম একটা ঘটনা। এইসব ভাবতে ভাবতে যখন গেটটা খুলতে যাব, দেখি এন্ট্রেন্সের লোহার গেটটা খোলা, যেটা খোলা ছিল না। আমি ভাবলাম গেট খোলা মানে অবশ্যই মেসের কেয়ারটেকার খুঁড়ো এসেছে। যদিও ব্যাপারটা স্বাভাবিক লাগল না, কারণ খুঁড়ো সন্ধেবেলায় এখানে থাকা মানে সে রাতেও থাকবে। সকালে যখন দেখা হলো তখনও সে এরকম কিছুই আমায় বলেনি, কিন্তু খোলা যখন, তার মানে খুঁড়োই এসেছে। সেই আশায় আমি এগোলাম। এগোনো মাত্রই দেখলাম খুঁড়োর রুম বন্ধ। তার মানে খুঁড়ো নেই। তাহলে কি বাথরুমে? হতেও পারে। বাথরুম ছিল ফ্লোরের শেষ প্রান্তে। বাথরুমের দিকে এগোলাম, কিন্তু ওখান থেকেও কোনো আওয়াজ পেলাম না। ঠিক এই মুহূর্ত থেকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া লাগতে শুরু করলো আমার। সময় নষ্ট না করে আমি জাস্ট ফোনটা বের করে ফোনের টর্চটা জ্বালালাম, কারণ সারা বিল্ডিং অন্ধকার, আমি ছাড়া কেউ নেই, আর আমায় তো দোতলায় যেতে হবে। টর্চ জ্বালানো মাত্রই আমি দেখতে পেলাম নিচে একটা কাদা পায়ের ছাপ, যেন কেউ মাঠ থেকে কাজ করে এসেছে। পায়ের ছাপটা খুঁড়োর ঘরের দিকে নয়, গেছে সোজা বিল্ডিংয়ের ভিতরে। আলোটা ফলো করতে করতে আমি যেই ফোনটা সোজা করলাম, আমি দেখলাম বিল্ডিংয়ের সাইড থেকে একটা কালো মাথা বের করা অবস্থায় আমার দিকে তাকিয়ে সোজা ঢুকে গেল।
ঢোকা মাত্রই আলোটা সঙ্গে সঙ্গে নিচের দিকে ঘোরালাম। আমি দেখলাম পায়ের কোনো ছাপ নেই। ভেতর থেকে প্রচণ্ড জোরে চিৎকার করছিলাম, কিন্তু গলা থেকে একটাও শব্দ বেরোচ্ছিল না। হার্টবিট প্রায় বন্ধ। যেভাবেই হোক সোজা দৌড়ে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে আলো জ্বেলে সারা রাত বসেছিলাম। আগামী দু ঘন্টা আমার কোনো সম্বিত ছিল না। রাত তখন প্রায় তিনটে পাঁচ। পিনড্রপ সাইলেন্স কাকে বলে স্কুলের পর আমি সেই রাতেই বুঝেছিলাম। হঠাৎ শুনলাম সিঁড়ি দিয়ে কেউ উঠে আসছে। আমি জানি দরজার বাইরে কেউ ছিল, খুঁড়ো নয় সেটা। তাহলে কি চায়ের দোকানে সেই বুড়ো? না, তাকে তো বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। তবে কি তার সাথে কেউ এসেছিল? দরজার বাইরে কারোর চলাফেরার শব্দ স্পষ্ট শুনতে পেলাম। তারপর ঠিক তিনটে পনেরোর দিকে দরজার বাইরে একটা আওয়াজ আসে এবং এই আওয়াজটা একবারই হয়। ভোর অবধি অপেক্ষা করা আমার কাছে ছিল এক বিভীষিকা। তিন ঘন্টা পেরোনো আমার কাছে ছিল তিনটে জন্মর সমান। এবং ভোরের আলো ফোটা মাত্রই আমি বাড়ি চলে যাই। কিন্তু কে জানত বিষয়টা তখনও পুরোপুরি শেষ হয়নি। পরের সেমিস্টার গ্যাপ, তার মাঝে আমি আমার বন্ধুদের এই ঘটনাটা শোনাই। শোনা মাত্রই তারা প্রথমে ইয়ার্কি মারে, তারপর সিরিয়াস হয় এবং তার পরের সেমিস্টার আসার আগে কিছু সিনিয়র এবং আমরা বানাই একটা প্ল্যান। খোঁজ নিয়ে জানা গেছে জঙ্গল পেরিয়ে ভিতরে একটা পোড়ো বাড়ি আছে, যেখানে অনেক বছর আগে এক মামা আর ভাগ্নি আগুনে পুড়ে আত্মহত্যা করে। সেই পোড়ো বাড়িতে রাতে যাওয়া হবে ভুতুড়ে এক্সপিরিয়েন্সের জন্য। গুপ্তিপাড়া এলাকাতে পাট গাছের চাষ হয়, কিন্তু যে সময় এই প্ল্যান বানানো হয় তখন গাছ ছোট। তো সেই এক্সপিরিয়েন্সের উদ্দেশ্যে আমরা পাঁচজন মতো রাত্রে বেরোই। অনেকটা এগোনোর পর একটা গাড়ি দেখা গেছিল হাইওয়ে, সেটা পার করে একটা জঙ্গল, আবার কিছুটা এগোলে আলো। এইভাবেই হাতে টর্চ নিয়ে আমরা এগিয়ে গেলাম। গল্প করতে করতে, মজা করতে করতে আমরা এগোলাম সেই পোড়ো বাড়ির দিকে। আস্তে আস্তে ভয়ও বাড়ছিল, কিন্তু একসাথে থাকার ফলে অতটাও ভয় হচ্ছিল না। বেশ অনেকটা হাঁটার পর মাঠ শেষ হয়। মাঠের যে আল, সেখান থেকেই আরেকটা জঙ্গল শুরু হয় এবং সেই জঙ্গলে একটু এগোনোর পর ছিল একটা ভাঙা গ্রিল এবং সেখান থেকে দেখা যাচ্ছিল দূরে অন্ধকারে সেই পোড়ো বাড়ি।
পুরো গা ছমছমে একটা পরিবেশ। সবাই একসাথে থাকার পরেও কারোর সাহস হচ্ছিল না গ্রিল খুলে ওই বাড়িটার দিকে এগোনোর। হঠাৎ দেখি দুজন বেশ অনেকটাই পিছিয়ে গেছে এবং সামনের জনও একটু থমকে গেল। আমাদের মধ্যে একজন বলল,
ভিতরে যাওয়াটা কিন্তু ঠিক হবে না।
এটা শুনে সিনিয়ররা বলল,
আরে কিচ্ছু হবে না, আছি তো, চল বাড়িটায় লাইট মার।
লাইট দেওয়া মাত্রই দুটো ছেলে ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়। পরে বুঝলাম গোটা ব্যাপারটাই ইচ্ছাকৃত, ভয় দেখানোর জন্য ছিল। আমার সাথে যে ছেলেটি ছিল সেও ভয় দৌড়তে থাকে। একা পড়ে যাই আমি। এই সব কিছুর মাঝে দৌড়তে যাব, আমার চটি খুলে যায় মাঠে। সেটা পড়তে গিয়ে সাবকনসিয়াসলি ওই বাড়িটার দিকে লাইট ফেলা মাত্র দেখলাম কোনার দরজা থেকে একটা কালো মূর্তি মাথা বার করে আবার ভিতরে ঢুকিয়ে নিল। দেখা মাত্রই চিৎকার করে উঠে চটি হাতে নিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়তে থাকি আমি। সবাই এসে পৌঁছলাম মেসে। সেদিন রাতে সবাই একসাথে এক রুমেই ছিলাম। বাথরুমে যেতে হলেও একসাথেই যাচ্ছিলাম। বন্ধুরা এক জায়গায় থাকলে ভয়ও মজাতেই রূপান্তর হয়ে যায়। এখানেও ঠিক তাই হয়েছিল। কিন্তু এর পর যেটা এক্সপিরিয়েন্স করেছিলাম সেটা হাওয়া লাগা বা ভুতুড়ে অভিজ্ঞতারও ঊর্ধ্বে ছিল। পরের সেমিস্টার গ্যাপ আসে। এইবার আমি একা নই, আমার সাথে আরও দুজন থেকে যাবার সিদ্ধান্ত নেয় আবার ওই ভুতুড়ে এক্সপিরিয়েন্স করবার জন্য। তাদের মধ্যে একজন সিনিয়র আবার এটাও বলল যে সে ওই পোড়ো বাড়িতে ঢুকে বসে সিগারেটও খাবে। যে সময়ের কথা এখন বলছি, এই সময় পাট গাছগুলোও বড় হয়ে গেছিল, প্রায় সাড়ে ছয় সাত ফুট, অর্থাৎ ঊর্ধ্বশ্বাসে দৌড়ানো যাবে না। চূড়ান্ত বোকামি করে আমরা আবার এগোই ওই বাড়ির দিকে। রাত দুটো কি আড়াইটে বাজে। আবারও সাহস নিয়ে পৌঁছই ওই পোড়ো বাড়ির ভাঙা গ্রিলের সামনে। কিন্তু এবার আস্তে আস্তে গ্রিলটা খুলে আমরা এগোই সেই পোড়ো বাড়ির দিকে। পুরো শান্ত ও নির্ঝুম চারিদিক, বন জঙ্গলের গন্ধও পাচ্ছিলাম। গিয়ে দাঁড়ালাম সেই পোড়ো বাড়ির সামনে। পোড়ো বাড়ি থেকে একটু দূরে আর একটা বাড়ি ছিল, যেটা পোড়ো নয় কিন্তু পুরনো। আমাদের মধ্যে একজন বলে উঠল,
তোরা জানিস এই বাড়িটায় একটা পরিবার থাকতো দু বছর আগে, কিন্তু তারাও এক মাসের মধ্যে এই বাড়ি ছেড়ে চলে যায়, থাকতে পারেনি।
শুনে সঙ্গে সঙ্গে আমি বললাম,
মানে তোকে কথাটা এখনই বলতে হলো তাই তো?
আমাদের মধ্যে একটু কথাবার্তা চলছিল, হঠাৎ আরেকজনকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা খুঁজতে গিয়ে দেখি অলরেডি সেই বাড়ির একটা দরজার ভিতরে অন্ধকারে একটা ঢিপিতে বসে সিগারেট খাচ্ছে। তার সাহস দেখে আমরাও একটু সাহস পেলাম। অন্ধকারে বসে সিগারেট খাচ্ছে, অসাধারণ ব্যাপার।
হঠাৎ আমরা খেয়াল করলাম বাড়িটার ভিতরে ডান দিকে একটা ঘর, সেই ঘর যেখানে মামা ভাগ্নি আত্মহত্যা করেছিল। হঠাৎ করে কোথা থেকে সাহস এলো জানি না, আমি সিদ্ধান্ত নিলাম ওই ঘরটায় যাব, এবং সেটাই আমার ভুল সিদ্ধান্ত ছিল। ওই ঘরটার দিকে এগোনো। ডান দিকটা একটু বেশি ঘন ছিল। আলো দেখিয়ে দেখিয়ে আমরা এগোলাম ওই ঘরের দিকে। কিন্তু এগোতে এগোতে বুঝতে পারছিলাম শুধু আমরা এগোচ্ছিলাম না, গা হাত পা কেমন একটা ভারী ভারী হয়ে আসছিল। হাওয়া হাওয়া লাগছে না, হাওয়া লাগলে তো অন্যদিকে চলে যেতাম। আরেকটু এগিয়ে আলো দেখাতেই দেখতে পেলাম একটা কালো জানলা, প্রায় পুরোটাই পোড়া। দেখে বুঝেছিলাম যে এই ঘরটাতেই মামা ভাগ্নি পুড়েছিল। নিচে ইট পাথর, একটা পাঁচিলের মতো, আরেকটু উঁচুতে সেই জানলা। নিচে পা রেখে জানলার ভিতরে আমি দেখার চেষ্টা করলাম, কারোর অনুমতি না নিয়ে। টর্চ তখনও জ্বালায়নি। হালকা একটা চাঁদের আলো এসে পড়েছিল ঘরটায়। ইঁটে ভর দিয়ে উঠে জানলা দিয়ে মুখ বাড়ানো মাত্রই একটা ঠান্ডা হাওয়া এসে আমার মুখে স্পর্শ করে এবং পলক ফেলার আগেই দেখতে পেলাম দুটো কালো ছায়া আমার দিকে চেয়ে রয়েছে, যেন কেউ আমায় বলল।
কেন এসেছিস এখানে? চলে যা এখান থেকে।
শোনা মাত্রই ভয়ঙ্কর একটা চিৎকার করে ওখান থেকে আমরা দৌড়ে বেরিয়ে যাই এবং আজও জানি না সেদিন কিভাবে আমরা মেসে পৌঁছলাম। সেদিনও সবাই এক ঘরেই ছিলাম, কিন্তু এইবারে তিনজনের একজনও কোনো কথা বলিনি বা ইয়ার্কি মারিনি। সারা রাত শুধু চুপ করে সকাল হবার অপেক্ষায় বসেছিলাম এবং সেই রাতেও আরও একবার সেই দরজা ধাক্কানোর আওয়াজ, যেটা আগের বার আমি একা শুনেছিলাম। তারপরের দিন আমরা যে যার বাড়ি চলে যাই এবং তারপর থেকে আমরা কেউই কোনোদিনও সেমিস্টার গ্যাপে মেসে থাকিনি। তোমরা শুনছিলে the Devil's আওয়ারের চার নম্বর এপিসোড, গুপ্তিপাড়ার মামা ভাগ্নি।